যুবক কান খোলা শোনো, নারী কান খোলা শোনো, পুরুষ কান খোলা শোনো, প্রত্যেক ব্যক্তি কান খোলা শোনো। যাকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি, অস্তিত্ব দিছি আমার নির্বাচনের মাধ্যমে, কে বলে? যাকে আমি বাছাই করে উম্মতে মুহাম্মাদি বানাইছি। যতই তোমরা ওদের রঙে রঙিন হও না কেন, লান তারদা, লান আপনারা আরবি গ্রামার বুঝবেন না, হুজুররা বুঝবে। লান, লান কি হুজুর? লান কি? লামের তাকিদ, লান। আল্লাহ বড় জোর দিয়ে বলতেছে, লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা। এদের সাথে এদের মিত্ররাও আছে, কোনদিন তোমাদেরকে আপন ভাববে না, কোনদিন তোমাদেরকে চোখে নিবে না, কোনদিন তোমাদেরকে বন্ধু বানাবে না। আমি আল্লাহই বানাইতে দিব না। আমি দিল কার হাতে? ইন্না কুলুবাল ইবাদ বাইনা ইসাবাইর রহমান। পাওয়া যাবে আমাদের সমাজে জানের দুশ্মন ছিল, আল্লাহ দুল ঘুরে দিছে, এখন জান দেওয়ার মতো বন্ধু হয়ে গেছে। ঠিক না? না নাই সমাজে? হ্যাঁ। আবার বলেন তো, স্বামী স্ত্রীর চেয়ে কোনো আপন আছে? দুইজনের কোন অঙ্গ দুইজনের কাছে লুকায়িত নাই, আছে নাকি? হ্যাঁ, ওই স্ত্রীও তো স্বামীর বিরুদ্ধে কেস করে, না করে না? জেল খাটায় না খাটায় না? হ্যাঁ হ্যাঁ, কত স্ত্রী তো এই পর্যন্ত পাওয়া গেল বাংলার জমিনে, পেপার উঠাইলে দেখা যাবে এরকম কাছের মানুষটাকে বিষ দিয়া, বারাটিয়া দিয়া, কি মিন্নির মতো সাইজ, ঠিক না? কে দুশ্মনী পয়দা করে দিল? আল্লাহ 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 বলে কান খোলা শোনা, তুই যতই ওদের রঙে রঙিন হোস। এই জন্যই তো আমরা যুবকদের পায়ে ধরি, যুবক ভুল করিস না।
100 টাকার চুল কেন 500 টাকা দিয়ে কাটাও? 100 টাকা দিয়ে তো চুল কাটানো যায়। নবীর আদর্শের চুল তো 50 টাকা দিয়ে হয়। আল্লাহ যেই হুকুম দিছে ওই হুকুমের চুল তো 50 টাকা দিয়ে কাটানো যায়। 450 টাকা দিয়ে পিজা খাওয়া যায়, মিষ্টি বিতরণ করা যায়। তুই 500 টাকা দিয়ে কেন চুল কাটাস? নেটের থেকে ডিজাইন নিয়া। যুবকদেরকে দেখলে তো আমার কান্না আসে। সত্য বলতেছি, বানায় বলতেছি না। মাঝে মাঝে মনে চায় কাঁদি, যখন ওদেরকে দেখি কান্না আসে ভিতরে, যে হায় এরকমই টাকা খরচ করে ঈদের রাত্রে এক এক না দুই দুই হাজার টাকা দিয়ে চুল কাটে, শুধু নেটের থেকে ডিজাইন নেওয়ার কারণে। ওদেরকে জিজ্ঞেস করেন, ওদের চুলের ডিজাইন সব নেটের থেকে নেওয়া। সারা রাত্রে চুলের ডিজাইন দেখতে থাকে, অথচ ওরা বলুক তো আজ পর্যন্ত কোনো মেয়ে ওদের চুলের ডিজাইন দিকে বলছে I dot dot you? বলছে? বলে নাই? তাইলে কেন কেন চুল কাটাইতে হবে এরকম? বরং মেয়েরা তো টিটকারি করে ওদের চুল নিয়া। বলে দিমু দুই একটা। মেয়েরা কয় কিরে কাবুয়া কাটিং কই পেলি? রাগ হয়ে গেল মনে হয় ওরা, বুঝলেন? আবার গাড়ি গুড়ি আটকায় দেয় কিনা আল্লাহ জানে। মেয়েরা কয় বাটি কাটিং কই পেলি, বদনা কাটিং কই পেলি? আরো 7টা জানি আমি, আরো 7টা, টোটাল 10টা জানি। ট্রোল করে মেয়েরা, ট্রোল করে, বলার জন্য না, এখানে ব্যথা। কেন ওদের রঙে তুমি রঙিন হইতে গেলা? এই জন্য তো 30-30 লাখ টাকা দিতে হয়। ইউরোপ যেতে হলে, আমেরিকা যেতে হলে 50 লাখ টাকা দিতে হয়। এই জন্যই তো সমুদ্রে যান দিতে হয়। কত ছেলেই তো বসে আছে লিবিয়ায়, নির্যাতনের শিকার হইতে হয়। ভিসা দিয়া দিল না তোমার রং ডং দেখা। আমরাও তো মাঝে মাঝে এমবেসিতে যাই, দেখা মুসকি মুসকি হাসি, কি করব, বেশি হাসা তো যায় না। আবার জিজ্ঞেস করবে আপনি ঢুকেই হাসেন কেন? কেন এমবেসিতে ভিসা যখন আনতে যায় তো এমন সাইজা এমন গাইজা যায়, মনে হয় যে আমেরিকানও ফেল ওদের সামনে। আমেরিকাও বলবে আমরাও এত আপডেট হইতে পারলাম না, যদিও আমরা আইফোন বানাইলাম, তোরা এত আপডেট হলি কি করে?
তোরা এত স্মার্ট হলি কি করে? কিন্তু শতকরা 99 জন দেখি চেহারা কালো করে বেড়ে। আরে কেন? ভিসা দেয় নাই। হয়তো শতকরা একজন দুইজন দিতেছে, বাকি সব কেন? তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর সিদ্ধান্ত। আজকে মুসলমান এত নির্যাতিত কেন? 250 কোটি সংখ্যায় 60টা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। 4 দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি, ডলারের চেয়েও 4 গুণ 5 গুণ বড়, পাউন্ডের থেকেও 3-4 গুণ বড়, ইউরোর থেকেও 3-4 গুণ বড়। কুয়েতের টাকা, ওমানের টাকা, বাহরাইনের টাকা, ব্রুনাইয়ের টাকা, এই 4 দেশের টাকা সবচেয়ে বড়। এই দুরবস্থা কেন? একটার পর একটা দেশ মাটির সাথে মিশতেছে। 80,000 মানুষ মরে গেল ফিলিস্তিনে, একটা রুটির জন্য চিৎকার দিতেছে, না খাওয়া মারা যাইতেছে ডেলি ছোট ছোট বাচ্চা, হাজার হাজার ট্রাক খাদ্য নিয়ে দাঁড়ায় আছে, দুনিয়া তাকায় তাকায় দেখতেছে, কারো সাহস নাই দোকানের অনুমতি দেওয়া। কেন তোমার এই দুরবস্থা? বলো যুবক, কেন দুরবস্থা? এইটাই তো তোমরা নেটে দেখো যে মুসলমানের কোনো ইজ্জত নাই, মুসলমানের কোনো সম্মান নাই, মুসলমানের কোনো ভ্যালু নাই, মুসলমানের কোনো হায় হায় কি বলবো মান নাই, মর্যাদা নাই। এই জন্য তো তোমরা ওদের রঙে রঙিন হও। কিন্তু তুমি ভাবছো ওদের রঙে রঙিন হইয়া? আমি তো বলি, খোলা বলি, আমি 31st night সিডনিতে দেখছি, কিন্তু কসম খোদা আমার দেশের মতো দেখিনি। আমার দেশে তো কোনো গলি বাদ নাই, কোনো শহর বাদ নাই, কোনো গ্রাম বাদ নাই, কোনো হাট বাদ যায় না, কোনো বাজার বাদ যায় না, কোনো বাড়ির ছাদ বাদ যায় না 31st night উদযাপিত না হয়। কিন্তু অস্ট্রেলিয়ার মতো জায়গায় তো শুধু এক জায়গায় হয়, এক এক শহরে এক নির্ধারিত জায়গায়, আর কোথাও না। আমি তো সিডনিতে দেখছি, শুধু সিডনি ব্রিজে ছাড়া আর কোথাও না।
বাকি দুনিয়া ঘুমাইতেছে, আওয়াজহীন, নিচু। কেননা কালকেই তো কর্মদিবস। কিছু মানুষ উল্লাস করবে করবে, কিন্তু আমার দেশের মতো তো মাতাল না। আমার দেশে তো প্রত্যেক যুবক 31st night নিয়ে মাতাল। রাগ হো না, তোমাদের পায়ে হাত রাখে, আমি তোমাদের মঙ্গল চাই। আমি তোমাদের 14 তারিখ আমেরিকাতে দেখছি, নিউ ইয়র্কে দেখছি 14 তারিখ। 14 তারিখ বোঝো না? মনে হয় বোঝো না। ভালোবাসার ডে, ঠিক না? আমি নিউ ইয়র্কে দেখছি, তোমাদের মতো তা তো দেওয়ানা হইতে দেখি নাই। ফুলও দিলা, হোটেলও খাওয়াইলা, আবার পার্সেলও দিলা, পারলে মনে হয় কলিজাটাও বের করে বুনা করে দিয়া দিতা। তারপরও যদি তোমার লেখা দিত I dot dot, ফুলও নিল, খাইলো, পার্সেল নিল, কলিজাটা দিতে চাইলা কিন্তু দিতে পারলা না। সার্জারি কোথায় করবা? ওই হোটেলে তো সার্জারি ছিল না, থাকলে মনে হয় ওইটাও দিয়া দিতা, কলিজাটা লয়া যা। তারপরও আমারে ক আমি তুই আমাকে ভালোবাসিস, তারপরও তো সব দেয়া যায় শেখ খাওয়া। আমি বলিও না, খালিও না, কিন্তু আমার চোখ খুব খারাপ। আমার একটা চশমা দেখতেছো, ভিতরে আরেকটা চশমা আছে চোখে লাগানো। আমার ভিতরে অপারেশন করে লেন্স লাগানো আছে ভিতরে, দুটা চশমা। আমি বলিও না, খালিও না। একজনও তো বলতে পারবে না যে এই পর্যন্ত আমি ভালোভাবে গেনার হয়েছি। খাইয়াও গেল, লইয়াও গেল, ঠেকও দিল, ঠিক না? হ্যাঁ, তোমাদের মতো দেওয়ানা আমি আমেরিকাতে দেখি না। কারণ আছে, এইখানে তো যুবকরা বাপের হোটেল দিয়ে সব সেরা ফেলে। আমেরিকাতে তো 18 বছর হওয়ার পরে আর বাপের হোটেল চলে না, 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 না। নিজের কামাই নিজে খা। 18 বছর হইতে দেরি, একদিকে বাপ পুলিশ স্টেশনে দৌড়ায়, আরেকদিকে ছেলে দৌড়ায়। বাপে যে লেখায় দিয়ে আসে, আমার সন্তানের 18 বছর হয়ে গেছে, আমি দায় দায়িত্ব মুক্ত, আমি দায় দায়িত্ব মুক্ত। মার্ডার করুক আর সাডার করুক, ওর উপরে, আমার উপরে না। আমাদের সমাজে তো এটা নাই। এই জন্যই তো ছেলেরে না পাইলে বাপের ধরে লয়া যায়, বাইরে না পাইলে বাইরে ধরে লয়া যায়, স্বামীরে না পাইলে স্ত্রীরে ধরে লয়া যায়। এই জন্যই তো আমার সমাজে এরকম।
ওরা তো নিজের খরচ করতে হয়, এই জন্য আমি দেখছি দেখা হইলে গালে গাল লাগায় আর মুখে বলে ইউ আর মাই হানি, তুই আমার মধু, কাহিনী শেষ। না হোটেল না হোটেল, না ফুল না শুল। ও যুবক, তোমরা তো পাগল হয়ে যাও না, না হ্যাঁ, এটা কার তরিকা বলো? তুমি কি চির জ্ঞানার হইতে চাও না? আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, আল্লাহর হুকুম ছেড়া দিছে। শুধু চিৎকার দিয়া ময়দান জিততে চাই আমরা, চিৎকার দিয়া, স্লোগান দিয়া, চিৎকার দিয়ে ময়দান জিততে। শেষ জায়গায় আমি চলে আসছি, আসেন যদি চির জ্ঞানার হইতে চান, যুবক যদি চির জান্নাত পাইতে চান, যেখানে 6টা মজা 7টা মজা আমি তোমাদেরকে শোনায় শেষ করতেছি, যেখানে 7টা মজা হবে। আনতাহিয়া ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন পাবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যৌবন পাবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। মা তাশতাহি আনফুসুকুম, পঞ্চম, মন যা চাবে তা। আজকে মন চায়, আমি জানি তোমাদের মন চায়। নেটে অর্থ কি, শর্ত কি, নর্ত কি, গায়িকা সায়িকা, মডেল সডেল, ঠিক না? দেখা মন চায় না? আরে চায়, মন চায়। সাত মিটায় কেমনে জানেন? বলে দেবো না আবার খেপা গেলে। মন চায়, কিন্তু স্বাদ মিটাবে কেমনে? তো মোবাইলে টাচ করে চুমা দেয়, কিস লয়, স্বাদ লইল একটু। আর আল্লাহ বলে জান্নাতের পঞ্চম মজা হইল মা তাশতাহি, যা চাবে তা মিলবে। ষষ্ঠ, ওয়াতালুদ্দু আ'য়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই তোমার, যেটা চোখে লাগবে ওটাই। আরে বলেন না, কার? আমার। চোখে যেটাই লাগবে ওটা আমার, বলেন না, ওটাই।
আজকে সারাদিন অনেক কিছু চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? গালিও দেয়, ঠিক না? কাঁচা কাঁচা গালি, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। জান্নাতে ষষ্ঠ মজা। সপ্তম আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বানায় লুকায় রাখছে, লুকায়া মাঝে মাঝে এক একটা বাইর করে দিয়ে আমাদেরকে অবাক করে দিবে। কি করবে? একটা শোনায় দিব। জান্নাত সৈকত আছে, সমুদ্র সৈকত দুটা। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশও দুটা, কটা? কুয়াকাটা আর কক্সবাজার। জান্নাতও দুটা। সৈকতে যাবে, প্রথম আড্ডা হবে, তারপর আল্লাহ কুদরত দিয়ে খাওয়া পাঠাবে, খাবে। অতিথি পাখি আসবে, খাবে। খাওয়া লওয়া, পিকনিক শেষ, আড্ডা সাড্ডা শেষ। যখন জান্নাতের দিকে যেতে থাকবে, আল্লাহ পর্দার ভিতর থেকে বাইর করে প্রত্যেকের সামনে একটা ছেড়ে দেবে। বোঝেন নাই মনে হয়? দুনিয়ারটা ডানা কাটা, জান্নাতেরটা পুরা ডানা আলা। দুনিয়ারটা কি ডানা কাটা, ওই যে বয়স্করও জোয়ান হয়ে যেতেছে। দুনিয়ারটা কি আর জান্নাতেরটা? কেননা দুনিয়ার ওটা কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা। তোমারটা তুমি দেখবা, আল্লাহ বাহিনী করে সামনে ছেড়ে দেবে। যেটা হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট হবে। লেহেঙ্গা পড়া থাকবে, কুচির ঘের থাকবে 3 কিলোমিটার। যেখানে তাকাবো ওইখানে চেহারা দেখা যাবে। বুকের ভিতরে মিটার লাগানো থাকবে, ভালোবাসা কতটুকু আছে নিজের চোখে দেখবে। আল্লাহ রসুল হাসির বর্ণনা দিছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা। যদি একটা হাসি দেয় তো সারা দুনিয়া লাইট বোঝা যাবে, আর ওই আলোতে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার একটু চোখ বুজা যুবক ভাবো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে। চোখ বন্ধ করে ভাবতে হইব, খুললে আর ভাবনা আইব না, কেমন মজা। না বুজুর্গ হয়ে যাইব, বুজুর্গ সবাই ঠিক না। যারা আজকে মোবাইল টাচ করে চুমা দেয়, এরা বুঝি কালকে পাইলে বুজুর্গ হয়ে যাবে। এই হুজুররাই তো বুজুর্গ হইব না, 40 বছর আগে ছাড়বো না। 40 বছর 40 সেকেন্ড মনে হবে, সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট দিয়েই দিন পার, আর কোনো কাহিনী আল্লাহ না খেলায়। চল কামরায় চল, তোরে কাহিনী দেখাই। এটা হলো সপ্তম মজা। এরকম অগণিত মজা আছে, লুকায় রাখছেন আল্লাহ। ওই জান্নাত মিলবে। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, আল্লাহ ভুলা গেছে, রসুল ভুলা গেছে, নবীর আদর্শ ছেড়া দিছে। চলেন শেষ জায়গায় চলে আসছি, যদি বুঝে আসা থাকে তাহলে ইউটার্ন নেওয়া উচিত। কার মৌত কখন এসে যাবে কেউ জানে। তওবা করা উচিত, তওবা। এই জন্যই আল্লাহ ডেলি ডাকে আমাদেরকে, এখনো ডাকতেছেন, হালমিন মুস্তাগফির ফাগফির আলা। একটা কথা বুঝেই শেষ করতেছি, এই মজলিসও হবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো হবে। ইন্টেলিজেন্সের লোক হবে যে হুজুর বলে কি শুনি, কোনো দোষ ধরন যায় কিনা। মানুষ তো মানুষের দোষ।